আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মানুষের রোগ কোনো না কোনো বয়সে লেগে থাকবে, এটি একটি নিয়ম। আপনি যত সুস্থ হন না কেন, আপনি যদি টেস্ট করান বা কোনো একটি ল্যাবে টেস্ট করান, আপনার শরীরে কোনো না কোনো রোগের জীবাণু থাকবে এবং আছে, এবং সেটি আপনার কোনো এক সময়ে এটি লক্ষণ দেখা দেবে। আপনাকে এই লক্ষণ অনুযায়ী টেস্ট করাতে হবে, চিকিৎসা করাতে হবে, ডাক্তার আপনার ওষুধ দেবে, ওষুধ খেতে হবে। তেমনি আমি আর কথা না বলে আমি আজকে মূল বিষয়ে আলাপ পারবো। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলাপ পারবো সেটা হচ্ছে পাইলস নিয়ে। আপনারা অনেকেই জানেন যে পাইলস একটি অনেক খারাপ একটি ব্যাধি, যার হয়েছে সে বুঝে এই পাইলস রোগটি কীরকম। পাইলস রোগটি হচ্ছে পায়খানার পায়ুপথে পায়খানার সময়ে ফুলে যাওয়া। মানে আমরা যে টয়লেটে বাথরুম করি, বাথরুম করার সময় নিচের অংশ মানে ওই সাইড দিয়ে ফুলে যায়, কারো বড় হয়ে যায়, মানে প্রাথমিক লক্ষণ আস্তে আস্তে এটি বড় হতে থাকে। আপনি যদি প্রাথমিক অবস্থায় যদি ওষুধটি খান তাহলে এটি নিরোগ করা যায়। তেমনি আজকে আমি আপনাদেরকে এইসব সম্বন্ধে একটি আইডিয়া দেব। আপনাদের যাদের পাইলস হয়েছে বা অনেকে অপারেশন করায়, অপারেশন করার পরও দেখা যায় আবার হয় এরকম, কিন্তু এই ওষুধটি মূলত হামদর্দ ওয়াকফোর কোম্পানির। এই ওষুধটি হচ্ছে হ্যান্ড্রয়েড। এই হ্যান্ড্রয়েড বায়ুজনিত অর্শ নিরাময় কার্যকারী। আবার আরেকটি আছে হ্যান্ড্রয়েড বি, দেখুন হ্যান্ড্রয়েড বি। আরেকটি আছে জওয়ারিশ বীজ বাসা, জওয়ারিশ বীজ বাসা। এই তিনটি ওষুধ পাইলসের ওষুধ, পাইলস পুরাপুরি নিরোগ করতে পারবে এই তিনটি ওষুধ। আপনাদের যাদের পাইলস হয়েছে, আপনারা বহু ডাক্তার দেখিয়েছেন বা অনেকে অপারেশন করেছেন, কেউ যন্ত্রণায় ভুগছেন। এটা খুব খারাপ একটা যন্ত্রণা। যারা পায়খানা হয়, পায়খানা রাস্তায় এই জিনিসটা ফুলে যায়, খুবই একসময় এটি ক্যান্সারেরও ধারণ করতে পারে যদি বিশাল আকার বড় হয়ে যায়। তথাপি আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যাদের পাইলস প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে আছে, মানে টয়লেট করার সময় খুব একটি বেশি ফুলে না, অনেকের ওয়াশ করার সময় একটু ফুলে থাকে, তাদের জন্য মূলত এই যতই ফুলুক না কেন আপনি এটা খেতে হবে একটানা 3 মাস। এই ওষুধটি দেখুন আমি দেখাই, এটি হ্যান্ড্রয়েড, এটি খাইতে হবে সকাল সকাল আর রাত্রে। এই সেম এই ওষুধটাও হ্যান্ড্রয়েড বি, হ্যান্ড্রয়েড বি, এটাও খাইতে হবে সকাল আর রাত্রে।
ডোজটা করে দিই। এই দুটো ওষুধই আপনাদের খেতে হবে 2 ট্যাবলেট করে, এটার 2 ট্যাবলেট, এটার 2 ট্যাবলেট, মোট 4 ট্যাবলেট খাইতে হবে প্রতি বেলাতে। যেমন সকালে 4 ট্যাবলেট, রাতে 4 ট্যাবলেট, এটার 2 ট্যাবলেট, এটার 2 ট্যাবলেট। আর বিষ জোয়ারের বিষ বাসা, এটা হচ্ছে একটা হালুয়া টাইপের, কালো, খেতেও ভালো। এটা আপনার চামচ খেতে হবে 1 চামচ করে। এটার দাম হয়েছে 320 টাকা, এটার দাম হয়েছে 400 টাকা, এটার দামও 400 টাকা। আসলে এখানে ওষুধের মূল্য দেওয়া, মূল্য কোনো ফ্যাক্টর না। অ্যাকচুয়ালি আপনাদেরকে রোগটি যে আপনাদেরকে ভালো হবে এটাই মেন কথা। পাইলসের এটাই খুব একটি চমৎকার ও ভালো ওষুধ, কার্যকরী ওষুধ। আপনাদের যাদের পাইলস হয়েছে, অনেক বিভিন্ন ওষুধ খেয়েছেন কিন্তু ফল পাচ্ছেন না, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা এই ওষুধগুলি দেখিয়েছি, আপনারা এগুলি একটানা 3 মাস খেতে থাকবেন, কোনোভাবেই মিস দিবেন না, মিস দেওয়ার চেষ্টা করবেন না। ধরেন আজকে কোনো কারণে আপনি একবেলা খেতে পারেন নাই, ওয়েল ডান, পরে আবার খাবেন, কিন্তু কন্টিনিউ করবেন না। কন্টিনিউ আপনাদের এক টানা খাইতে হবে 3 মাস, তাহলে আপনাদের আগের যে অবস্থা ছিল স্বাভাবিক, ওই অবস্থা ফিরে আসবে। খুব সুন্দর একটি ওষুধ, আপনারা খেলে আপনাদেরকে খেলে বুঝবেন এটা কার্যকারিতা। এটা হামদর্দ কোম্পানির, এটি বাংলাদেশের একটি রেজিস্টার্ড কোম্পানি, সুতরাং আপনারা এটাকে আশা করে আপনারা খেতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।